বন্ধুরা, বর্তমানে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ এমন এক জায়গায় এসে পৌঁছেছে যার ফলে গোটা বিশ্ববাসী ভয়ে ইতস্তত হয়ে রয়েছে। এবারে ইরান এবং ইসরায়েলের যুদ্ধতে অন্যান্য দেশের মানুষেরা কেন ভয়ভীত অবস্থায় রয়েছে তার ব্যাপারে আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, কারণ এই যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত হবে সমগ্র বিশ্ববাসী। আর নিউক্লিয়ার বোম কতটা মারাত্মক একটি অস্ত্র সেটা আপনারা জাপানের সেই দৃশ্য দেখলে হয়তো বুঝতে পারবেন। এবারে আপনাদের মধ্যে মেন প্রশ্ন রয়েছে এটাই যে সুখে আছি, বেশ ভালোই আছি, তাহলে হঠাৎ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হওয়ার কারণটা কি? কেন তারা শুধু শুধু একে অপরের মধ্যে যুদ্ধ ঘোষণা করছে? কেন এতগুলি মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে? আর এই যুদ্ধের ফলে কেন সমগ্র বিশ্ববাসী বিপদের মুখে পড়তে পারে সেটা জানতে হলে আজকের এপিসোডটি একদম শেষ পর্যন্ত দেখুন, কোনো রকমভাবে স্কিপ না করে, কারণ আজকের এই এপিসোডের প্রত্যেকটা শব্দ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। ইসরায়েল এবং ইরানের যুদ্ধ বর্তমানে এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যে ইসরায়েলের পিছনে থাকা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোজাসুজি ইরানকে ধমক দিয়েছে। এই ঘটনাটি শুরু হয় 2025 সালের জুন মাসের 13 তারিখে, যখন ইসরায়েল তার ফ্রন্ট লাইন থেকে কমপক্ষে 1500 কিলোমিটার দূরে গিয়ে ইরানের রাজধানী তেহরানে এয়ারক্রাফট দিয়ে হামলা চালায়। ইসরায়েল এই অপারেশনের নাম দেয় রাইজিং লাইন। আর ইসরায়েল এই আক্রমণের একেবারে স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছিল যে ইরানের শীর্ষ সামরিক বাহিনীর কমান্ডারদের মারা, বিশেষ করে ইরানের পারমাণবিক অস্ত্রাগারের ধ্বংস করে দেওয়া, ইরানের নাতানজ পারমাণবিক ফ্যাসিলিটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া, আর তার সাথে সাথেই ইরানের শীর্ষস্থানে সামরিক মিলিটারি কর্মকর্তা ছাড়াও প্রায় 9 জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করেছে। ইসরায়েলের এই হামলার ফলে ইরানের প্রায় 224 জন মানুষের মৃত্যু হয়ে যায় এবং প্রায় 1200-রও বেশি মানুষ আহত হয়। এবার এই ঘটনার পর ইরান চুপচাপ বসে থাকার পাত্র ছিল না, সেই জন্য ইরান পাল্টা জবাব দেওয়ার জন্য operation truth promise 3 mission শুরু করে। ড্রোন এবং মিসাইলের মাধ্যমে ইসরায়েলের উপরে হামলা করে। এর ফলে ইসরায়েলের প্রায় 14 জন মানুষের মৃত্যু হয়ে যায় এবং 390 জনেরও বেশি মানুষ আহত হয়। আর এই রকমটা হওয়ার পরে সকলের মনে হচ্ছিল যে হয়তো যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, এই যুদ্ধ বিবাদ আর বাড়বে না। কিন্তু হঠাৎ করে 17 জুন ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে সকলের সামনে আসে। সেই পোস্টে লেখা ছিল, ইরানকে সেই চুক্তিতে স্বাক্ষর করা উচিত ছিল। তিনি আরও বলেন যে ইরানের কাছে নিউক্লিয়ার বোম থাকতে পারে না, আর যত তাড়াতাড়ি সম্ভব তেহরানকে সম্পূর্ণভাবে খালি করে দাও। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ইরানের রাজধানী তেহরানকে খালি করে দেওয়ার জন্য হুমকি দিয়েছিল। এই হুমকি দেখার পর ইন্ডিয়ান এম্বাসি যেটা ইরানে রয়েছে সেখান থেকেই সোশ্যাল মিডিয়াতে এই পোস্ট আসে যে যতজন ইন্ডিয়ান মানুষেরা তেহরানে বসবাস করছো তাদের সকলকেই অনুরোধ যে তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব তেহরান থেকে অতি শীঘ্রই যেন বেরিয়ে যায় আর কোনো নিরাপদ শহরে গিয়ে আশ্রয় নেয়। এবং এরই মাঝে আমেরিকার প্রায় 30টি সামরিক বাহিনী ইউরোপের দিকে এগিয়ে যাচ্ছে সেটা দেখতে পাওয়া যায়। এবার এটা দেখে তো কেউ নিশ্চিত রূপে বলতে পারবে না যে ইরান এবং ইসরায়েলের সংঘাতের সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা। তবে সেই বিমানগুলির মুভমেন্ট এতটাই দ্রুত ছিল সেটা দেখে অনেকের মনে সন্দেহ জেগে ওঠে কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সেই বিমানগুলি রওনা দিয়েছে। কিন্তু এদিকে ইসরায়েল গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ করতে ব্যস্ত ছিল।
তাহলে হঠাৎ করে ইরানে হামলা কেন করলো, আর এখানে আমেরিকা মাঝখানে কেন চলে আসলো, এবং কোন পারমাণবিক চুক্তির কথা বলা হচ্ছে? ইসরায়েল আর আমেরিকা কেন চায় না ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র থাকুক? তবে ইসরায়েল ও আমেরিকার এই আগ্রাসনের উপর ইরানকে নিয়ে রাশিয়া কি হুমকি দিয়েছে একবার দেখুন। ইরান আর ইসরায়েলের মধ্যে কেবলমাত্র 1500 কিলোমিটারের দূরত্ব রয়েছে, অর্থাৎ এই দুই দেশে ডাইরেক্ট কোনো বর্ডার বা সীমান্ত শেয়ার করা নেই। কিন্তু তার সত্ত্বেও এদের একে অপরের মধ্যে কেন এত শত্রুতা? আসলে বন্ধুরা, ইসরায়েল এবং ইরানের এই শত্রুতা শুরু হয় 46 বছর আগে। ব্যাপারটা হলো, এখন ইরান একটি ইসলামিক রাষ্ট্র, কিন্তু 1979 সালের আগে এমনটা মোটেও ছিল না। 1979 সালের আগে ইরানের যে রাজা ছিলেন ইনি একজন ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন, আর তাই উনি সম্পূর্ণ নিজের মতো করে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলেন। এছাড়াও তিনি ইরানকে আধুনিকরণ করতে চেয়েছিলেন এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো উনি ইসরায়েলকে একটি দেশ বলে মান্যতা দিয়েছিলেন, আর এই কারণে ইরানের সঙ্গে ইসরায়েলের একটি কূটনৈতিক সম্পর্ক ছিল। কিন্তু 1979 সালে যে ঘটনাটি ঘটে সেটা হলো আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি ইসলামিক বিপ্লব সংঘটিত করে দিয়েছিল আর ইরানকে একটি ইসলামিক রাষ্ট্র বানিয়ে ফেলে। এর ফলে ইনি ইসরায়েলকে একটি দেশ বলে মানতে অস্বীকার করে এবং সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। আর এরপর থেকে ইসরায়েলকে বলতে শুরু করে যে তুমি একজন উপনিবেশবাদ, প্যালেস্টাইনকেও দখল করে উপনিবেশ হিসাবে স্থাপত্য করে রয়েছ। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে প্রচুর ঘৃণা ছড়াতে শুরু করে এবং ডেথ টু ইসরায়েলের মতো স্লোগান দেওয়া শুরু হয়, আর এই স্লোগান আজও ইরানে বলা হয়। অর্থাৎ এই নতুন ইরান সরকার ইসরায়েলের বিরুদ্ধে প্রচুর ঘৃণা ছড়িয়েছিল এবং প্যালেস্টাইনের প্রতি অনেক সহানুভূতি ছিল। এরপর 1990 সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যু হয়ে যায়, আর এনার জায়গায় সুপ্রিম লিডার হন আয়াতুল্লাহ আলী খামেনি, আর আজও এখনও পর্যন্ত ইরানের সুপ্রিম লিডার হয়ে রয়েছেন। তবে বর্তমানে ইরানের supreme leader Ayatollah Ali Khamenei Ruhollah খামেনির নির্দেশ করা মানচিত্রকে হুবহু অনুসরণ করে চলেছে। অর্থাৎ ইসরায়েলের প্রতি ইরানের ঘৃণা প্রতিনিয়ত চলতেই থাকে। আর এর ফলে যেটা হয়, ইরান হামাস, ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ, ইরান এবং সিরিয়ার মিলিশিয়া গ্রুপ ইত্যাদি এদের সকলকে নিয়ে এর ঠিক মধ্যপ্রাচ্যের একটি প্রক্সি নেটওয়ার্ক তৈরি করে, যার নাম হলো অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, যার উদ্দেশ্য ছিল ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা। আর এর ফলে এই প্রক্সি গ্রুপ সময় এবং অসময়ে ইসরায়েলের উপর হামলা করতে শুরু করে। শুধু তাই নয়, ইরান এদের উপরে লক্ষ কোটি কোটি টাকা খরচ করে। ইসরায়েলের উপরে 2023 সালের অক্টোবর মাসের 7 তারিখে হামাস যে হামলা করেছিল তার মধ্যে নাকি ইরানের হাত ছিল, এরকমটা গোয়েন্দা সূত্রে খবর পাওয়া যায়। হামাসের এই 500 হামলাকারী ব্যক্তিকে ইরান নাকি ট্রেনিং দিয়েছিল, আর এইরকমভাবেই ইরানের প্রক্সির মাঝে মাঝে ইসরায়েলের উপরে হামলা করত। ইতিমধ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বলছে যে তারা পারমাণবিক বোমা বানানোর একেবারে খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছে। আর একটি এজেন্সি IAEA, যেটি পারমাণবিক অস্ত্রকে পর্যবেক্ষণ করে, এই এজেন্সি পর্যবেক্ষণ করে জানায় যে ইরান তাদের নিউক্লিয়ার বোমে এতটাই ইউরেনিয়াম ব্যবহার করে ফেলেছে যে পরবর্তী 5 মাসের মধ্যে প্রায় 22টি নিউক্লিয়ার বোম তারা সফলভাবে তৈরি করে ফেলবে। তাহলে একবার কল্পনা করে দেখুন বন্ধুরা, যদি ইরান তাদের এই কাজে সফল হয় আর সফল হওয়ার পর তাদের সেই নিউক্লিয়ার বোম ইসরায়েলের মতো একটি ছোট্ট দেশের মধ্যে ফেলে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছে যাবে। এই কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, 80 বছর আগে জুইস হোলোকাস্টের শিকার হয়েছিল আর আজ নিউক্লিয়ার হোলোকাস্টের শিকার কখনোই হবে না, আর এর জন্য আমি সর্বদা প্রস্তুত রয়েছি। আর এই কারণে ইসরায়েল তাদের বর্তমান যুদ্ধ অভিযানের মাধ্যমে ইরানের সেই সমস্ত নিউক্লিয়ার জায়গাগুলিতে হামলা করছে। ইরানের তিনটি মেন নিউক্লিয়ার স্থাপনায় আক্রমণ করেছে, নাতানজ, ইস্পানা এবং ফরদোয়ের উপর, যার মধ্যে নাতানজ যেটি প্রধান নিউক্লিয়ার স্থাপনা ছিল সেটি এই হামলার ফলে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এই রকমটা ইসরায়েলের মতামত। আর বাকি দুটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই রকমটা নয় যে ইসরায়েল এবং আমেরিকা জানতো না যে ইরান নিউক্লিয়ার বোম তৈরি করার দিকে দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই তারা এটা ভালোভাবেই জানতো। আসলে ইরানের কাছে এই প্রোগ্রামটি শুরু হয়েছিল 1957 সালে, আর এটি আমেরিকায় শুরু করেছিল অটোমাস ফর পিস ইনিশিয়েটিভের মাধ্যমে। এটা তখন হয়েছিল যখন এই দুই দেশ একে অপরের মিত্র ছিল। এমনকি 1970 সাল পর্যন্ত ইরান এবং আমেরিকার গবেষকরা একসাথে মিলিয়ে নিউক্লিয়ার চুল্লি নিয়ে রিসার্চ করছিল। কিন্তু 1979 সালে যখন ইরানে ইসলামিক প্রতিষ্ঠিত হয়, তখন আমেরিকা এবং ইরানের এই বন্ধুত্ব ভেঙে যায়। কিন্তু তার সত্ত্বেও ইরানে এই নিউক্লিয়ার নিয়ে গবেষণা করা বন্ধ হয়নি। এমনকি 2000 সালে আমেরিকা এটা জানতে পেরে গিয়েছিল যে ইরান পারমাণবিক ক্ষমতা নিয়ে কাজ করছে। আর আমেরিকার এই জল্পনা তখন বাস্তবায়িত হয় যখন 2002 সালের আগস্ট মাসে পশ্চিমী গোয়েন্দা সংস্থা এবং ইরানের বিরোধী দল ইরানের গোপন পারমাণবিক সমৃদ্ধকরণ সুবিধা সকলের সামনে প্রকাশ করে দেয়। আর সেই পারমাণবিক স্থাপনাটি ছিল নাতানজ, যদিও সম্প্রতি ইসরায়েল হামলা করে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, এই রকমটা তাদের মতামত। তবে যখন 2002 সালে সমগ্র বিশ্ব জেনে যায় যে ইরান আক্রমণাত্মকভাবে পারমাণবিক অস্ত্রের উপরে কাজ চালাচ্ছে, তখন বেশ কয়েকটা দেশ এই কাজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, কারণ ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা মানে সম্পূর্ণ মধ্যপ্রাচ্য তোলপাড় লেগে যাবে আর ইসরায়েলের উপর 100% বিপদের আশঙ্কা ছিল। আর এই কারণে যখন অনেক কটি দেশ একত্রিত হয়ে ইরানের উপর চাপ সৃষ্টি করতে থাকে এই পারমাণবিক অস্ত্রের কর্মসূচি বন্ধ করে দেওয়ার জন্য, যার কারণে ইরান বেশ কয়েকবার পারমাণবিক অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত বন্ধ করে দেয়, আবার পুনরায় চালু করে। কিন্তু এই সমস্ত কিছু তারা দুনিয়ার সামনে করছিল, কিন্তু ভিতরে ভিতরে ইরান এই পারমাণবিক অস্ত্রের উপরে খুব দ্রুততার সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছিল। আর ইরানের এই তীব্রতা দেখেই 2010 সালে LZL এই উত্থান দেখে আমেরিকা এবং ইসরায়েল মিলে একটি ভাইরাস তৈরি করে, সেটি হলো স্টাকনেট কম্পিউটার ভাইরাস, যেটি ইরানের সেন্ট্রিফিউজ পারমাণবিক যন্ত্রকে পুরো ধ্বংস করে দেয়। কিন্তু তার সত্ত্বেও ইরান থেমে থাকেনি, ইরান নিউক্লিয়ারের উপরে ক্রমাগত কাজ করে চলেছে।
আর এই কারণে আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি মিলে অনেকগুলি নিষেধাজ্ঞা লাগিয়ে দেয়। এর ফলে ইরানের সম্পদ $100 বিলিয়ন বেশি অন্যান্য দেশে একেবারে আটকে যায়। অর্থাৎ ইরান এর ফলে খুবই ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু 2015 সালে একটি ঘটনা ঘটে। আমেরিকা তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা ইরানকে একটি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব দেয়, আর সেই চুক্তির নাম হচ্ছে Joint Comprehensive Plan of Action, যাকে নিউক্লিয়ার চুক্তিও বলা হয়। এতে আমেরিকার সাথে চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন মিলিত হয়ে ইরানের সাথে এই চুক্তি স্বাক্ষর করে। আর সেই চুক্তিতে এই সমস্ত দেশগুলি ইরানকে বলে, তোমরা তোমাদের ইউরেনিয়াম যেটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে ব্যবহার করছো সেটি সমৃদ্ধ 3.67% পর্যন্ত করতে পারবে, তার থেকে বেশি একদমই নয়। এবারে আপনারা জেনে নিন এই ইউরেনিয়ামের ব্যাপারে, কারণ এই ইউরেনিয়াম নিউক্লিয়ার বোম বানানোর ক্ষেত্রে প্রধান রূপে কাজে আসে। আর যে ইউরেনিয়াম প্রাকৃতিকভাবে পাওয়া যায় তার মধ্যে দুটি আইসোটোপ থাকে, U-235 এবং U-238, যার মধ্যে মূলত U-235 প্রধান ভূমিকা পালন করে পারমাণবিক বোম বানাতে। কিন্তু প্রাকৃতিকগতভাবে পাওয়া ইউরেনিয়ামে U-235 এর মাত্রা পরিমাণগতভাবে খুবই কম থাকে, কেবল 0.7% হয়, যেটা কোনো কিছু কাজে আসে না। কিন্তু আমরা যদি এর শতাংশের মাত্রা বাড়িয়ে 3.67% করে দিই, তাহলে সেটি পারমাণবিক চুল্লিতে ফেলে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। যদি এর মাত্রা বাড়িয়ে 90% করে দেওয়া হয়, তাহলে তা থেকে নিউক্লিয়ার বোম বানানো যেতে পারে। অর্থাৎ একটি নিউক্লিয়ার বোম বানাতে এই 0.7%কে 90%-এ নিয়ে যেতে হবে। আর আর্টিফিশিয়াল যন্ত্রের সাহায্যে ইউরেনিয়ামের পরিমাণ বাড়ানো যেতে পারে, আর একেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বলা হয়। যদিও এটি করতে অনেক সময় লাগে। আর এই চুক্তিতে ইরানকে এটাই বলা যায় যে ইউরেনিয়ামের সমৃদ্ধ কেবলমাত্র 3.67% ব্যবহার করতে পারবে, আর ওই পরিমাণ ইউরেনিয়াম নিয়ে তোমরা গবেষণা করো, বিদ্যুৎ উৎপাদন করো ইত্যাদি আরও যা ইচ্ছা করার তাই করো। এর বদলে আমরা সকলে তোমার উপরে চাপানো সমস্ত নিষেধাজ্ঞা সরিয়ে দেব। ইরান এই চুক্তিতে নিজের সুবিধা দেখে সেই চুক্তি প্রত্যাখ্যান না করে গ্রহণ করে। কিন্তু এর মধ্যে কিছু সমস্যা ছিল। সমস্যাটা হলো এই চুক্তি কেবলমাত্র 15 বছরের জন্য ছিল, অর্থাৎ ইরান 15 বছর পর নিউক্লিয়ার অস্ত্রের উপরে কাজ করতে পারবে। আর দ্বিতীয় সমস্যা হলো এই চুক্তিতে নিউক্লিয়ার বোম ছাড়া অন্য কোনো অস্ত্রের উল্লেখ করা হয়নি। এর অর্থ হলো ইরান সেই সীমাবদ্ধ সময়ে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করতে পারবে না, কিন্তু অন্য বিপজ্জনক অস্ত্র তারা তৈরি করতে পারবে, যেমন ব্যালিস্টিক মিসাইল ইত্যাদি। আর এই কারণে 2018 সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর তখন উনি এই চুক্তিকে খারাপ চুক্তি বলেন এবং এই চুক্তি থেকে বেরিয়ে আসেন। ট্রাম্পের মতে এই চুক্তি পার্মানেন্ট হওয়া দরকার ছিল, আর এই চুক্তির মধ্যে ব্যালিস্টিক মিসাইলের উল্লেখ থাকাটা দরকার ছিল। আর এই কারণে আমেরিকা সেই চুক্তি থেকে বেরিয়ে এসে ইরানের উপরে আরও নিষেধাজ্ঞা চাপিয়ে দেয় আর ইরানকে এক নতুন চুক্তি স্বাক্ষর করার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু ইরান সেই চুক্তি প্রত্যাখ্যান করে এবং নতুন নিউক্লিয়ার অস্ত্র বানানোর দিকে এগিয়ে যায়। যার পর 2025 সালের মার্চ মাসে IAEA জানায় যে ইরানের কাছে প্রায় 275 কেজির মতো ইউরেনিয়াম মজুদ রয়েছে।
অর্থাৎ 60% সমৃদ্ধ হয়ে গিয়েছে। এবার যদি 30% বিশুদ্ধ হয় তাহলে 90% হয়ে যাবে, আর তা দিয়ে নিউক্লিয়ার বোম বানানো সম্ভব হয়ে যাবে। এই ইউরেনিয়ামকে ফিল্টার করে নিউক্লিয়ার বোম বানানোর আগে যে যন্ত্রপাতি লাগবে একটি নিউক্লিয়ার বোম বানাতে, সেই সমস্ত যন্ত্রপাতি বানাতে প্রায় 1 বছর থেকে 18 মাস সময় লেগে যাবে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে, যদি ইরান এই নিউক্লিয়ার বোম বানিয়ে ফেলে তাহলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসরায়েল, আর তার সাথে সাথে ইসরায়েলের প্রতিবেশী দেশগুলিও ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে এবং সম্পূর্ণ মধ্যপ্রাচ্যে এক বিরাট তোলপাড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছিলেন, যদি ইরান নিউক্লিয়ার অস্ত্র বানিয়ে ফেলে তাহলে আমরাও তৈরি করব। এবার যদি সৌদি আরব নিউক্লিয়ার অস্ত্র বানিয়ে ফেলে তাহলে মধ্যপ্রাচ্যের সকল দেশ নিউক্লিয়ার অস্ত্র বানাতে শুরু করে দেবে। আর এই রকম করে যদি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ নিউক্লিয়ার অস্ত্র বানিয়ে ফেলে তাহলে এই নিউক্লিয়ার অস্ত্রের ব্যবহারও বেড়ে যাবে, যার ফলে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশের মধ্যে বিরাট বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এমনিতেও সর্বদা এই দেশগুলিতে যুদ্ধের আশঙ্কা বেঁধেই থাকে। এবার এই মধ্যপ্রাচ্যে ইসরায়েলের শত্রুপক্ষ দেশ তো রয়েছে, এমনকি আমেরিকারও অনেক শত্রু দেশ রয়েছে। আর এই রকম অবস্থায় দেখতে গেলে ইসরায়েলের সাথে সাথে আমেরিকার উপরও দারুণ বিপদ ঘনিয়ে রয়েছে। একটি নিউক্লিয়ার অস্ত্রের হামলার ফলে কতটা বড় ক্ষতি হয় সেটা নিশ্চয়ই আপনারা জাপানে হওয়া ক্ষতির মাধ্যমে জেনে গেছেন। আর এই কারণে ইসরায়েল নিজের অস্তিত্বের জন্য ইরানের উপরে হামলা করে, আর সেই জায়গায় হামলা করে যেখানে ইরানের নিউক্লিয়ার সংরক্ষণ স্থাপনাগুলি ছিল। অপর পাশে ডোনাল্ড ট্রাম্পও বলেছে, নিঃশর্তভাবে আত্মসমর্পণ করো এবং আমার কথিত নতুন পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করো। কিন্তু এত কিছুর পরও ইরানের সুপ্রিম লিডার খামেনি ইসরায়েলের এই আক্রমণের প্রতি জবাবদায়ী পাল্টা আক্রমণের মাধ্যমে তিনি বলেছেন যে জায়নিস্ট শাসনে তীব্র প্রতিশোধ নেবে, কোনো রকম করুণা প্রদর্শনই করবে না। আমেরিকার হুমকি দেওয়া সত্ত্বেও ইরানের লিডার জানায় যে আমরা কারোর হুমকিতে ভয় পাই না। আর খামেনি আমেরিকার সেই হুমকিতে পাল্টা জবাব দিয়ে বলে যে যদি আমেরিকা তাদের মাঝে ইন্টারফেয়ার করে তাহলে তার যে ক্ষতি হবে সেটা কখনোই পূর্ণ করতে পারবে না। তবে বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ সম্পূর্ণরূপে হতে চলেছে। এবার যদি এই যুদ্ধ ধীরে ধীরে বিরাট বড় রূপ ধারণ করে তাহলে এখানে রাশিয়া তো বলেই দিয়েছে যদি আমেরিকা ইসরায়েলের হয়ে ইরানের উপর আক্রমণ করে তাহলে তারা ইরানের হয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করবে। আর এইরকমভাবে গোটা বিশ্বের প্রত্যেকটি দেশ একে অপরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে, যার ফলে আবারও একটি বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই বিশ্বযুদ্ধের কতটা করুণ পরিণতি হয় সেটা নিশ্চয়ই আপনারা ইতিহাসের পাতায় প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে নিশ্চয়ই পড়েছেন। তাহলে এবার আপনারাই বলুন, ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধ পরিস্থিতিটি বেড়ে ওঠাটা ঠিক হবে নাকি ভুল হবে? এ প্রসঙ্গে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।